সেরিকা সান্ডি, সান্ডিকা সাহা, সান্ডিকা সাহা, বিডিকা ইমিরান, ও ক্যান্ডি টি, টি, টি। কেরে মোর শালি মুন্দির বেডা, মুই কাম করতে করতে মোর পাঁচ পাকে পানি পড়বার নাগছে, আর এডে তুই নাচানাচি করবার নাগছিস। এ আব্বা, এ টিকটক ভিডিও করবার নাগছং, টিকটক ভিডিও। এডে থাকি যান তো তোমরা, তোমরা যদি এডে থাকেন তাহলে মুই এক্সপ্রেশন পাং না এডে টিকটক করবার। তোর টিকটকের গুষ্টিক মারং রে মুই রে। এই যে তুই সারাদিনে টিকটক করিস, নাচানাচি করিস, মোবাইলত থাকিস, কয় টাকা দেয় রে? টিকটক থাকি তুই কয় টাকা কামাই করিস রে? মোরে তো হাড়ির ভাত শেষ করিস। এই শালি মুন্দির বেডা আব্বাই দেহং একদম মূর্খ। টেকা পয়সা দিয়ে কি হবে? সেলিব্রিটি, সেলিব্রিটি। বাংলাদেশক হামরাগুলে রিপ্রেজেন্ট করবার নাগছি এই টিকটক দিয়ে, বাংলাদেশক সারা বিশ্বের কাছে পরিচিত করবার নাগছি টেকা পয়সার কথা কে? মোর পেটত নাই ভাত, মোর পরনত নাই লুঙ্গি, ছেঁড়া লুঙ্গি, গাত মোর ছেঁড়া পাঞ্জাবি, গামছাখেনও মোর নাই। আর ওই বলে বাংলাদেশক রিপ্রেজেন্ট করে টিকটক দিয়ে। এ ছাগলের 3 নাম্বার বাচ্চা, এ ছাগলের 3 নাম্বার বাচ্চা, চল মোর সাথে কামত চল, কাম করলে ভাত পাবু, না করলে ভাত নাই। দেখেন আব্বা, মুই একজন টিকটকার সেলিব্রিটি, টিকটকার সেলিব্রিটিক বারে বারে ছাগলের 3 নাম্বার বাচ্চা কন না, এটার মানে কি আব্বা? কিসের ছাগলের 3 নাম্বার বাচ্চা? একটা ছাগলের যদি তিনটে বাচ্চা হয়, দুইটে বাচ্চায় দুধ পায়, আর একটা খালি ওলানত হোটলায়, হোটলায়। ওই রকম টিকটকারগুলে খালি হোটলায়। 15 সেকেন্ড ভিডিও করি তোমরা কি বাংলাদেশক রিপ্রেজেন্ট করিস রে? হ্যাঁ, স্যান্ডি সাহা পর্যন্ত বাংলাদেশত আইসে, আসিয়া কি দুর্নামটা ছড়ে দিয়ে গেল। দেখেন আব্বা, মোক তোমরা স্যান্ডি সাহা পান নাই, বিডি ইমরানও পান নাই। ওল্লা জুস খাইছে, জুস, জুস, জুস খাওয়ার পর বলে কেমন কেমন হইছে, মাথা ঘুরছে, তার বলে কি হইছে, তারপর বলে ভাইরাল হইছে। ওল্লা মুই সেই রকম নোয়াং টিকটকার, মুই জাত টিকটকার, মুই বাংলাদেশক রিপ্রেজেন্ট করিবার নাইছং। মোর হাজার হাজার ভক্ত আছে, মোর মান সম্মান আছে। এই মোর শালি মুন্দির বেডা, তুই যে টিকটক করিস, টিকটক করিয়া মোর জাত মারি দিবার চাইস রে। জুস খাইলে কোনোদিন পাগলা হয়? জুস খাইলে কোনোদিন মাথা ঘোরে? ডাইরেক্ট কবু নাল পানি খাইছে, নাল পানি খায়া উল্টে পাল্টা কার বুকত কাইন গেছে। তোমরা তো দেখং সগে বোঝেন আব্বা, সগে বোঝেন, তারপরেও মোর কাছে আসিয়ে সেদর বেদর করবার নাইছেন। তোমার মান সম্মান কিছুই নাই। বেডার সামনে দিলে কি কবার নাইছেন? এলে বেডার সামনে কওয়া শোভা পায় তোমার? এলে বাদ দিবু তুই? যদি বাদ না দেস না, মোর বাড়ির থাকি বাইর হয়া যা, মোর বাড়ির তোর জাগা নাই। আর এই যে তোর ক্যামেরাম্যান কাই এইডে রে, এই ইদান করি নাচবেন নাচছে কে? তুই কি কইস আর ওই নাচে কে? দেখেন আব্বা, ওই হলো বাংলাদেশের শ্রেষ্ঠ টিকটকার ক্যামেরাম্যান। উইয়ার পাওয়ার আলাদা, দাম আলাদা। ওই জেডে সেডে স্যান্ডি সাহার মতন, হ্যাঁ, ক্যামেরা ধরে, ক্যামেরা ধরার অ্যাঙ্গেলটা আলাদা, বুঝছেন তো? আর তোমরা ভাত দেন না দেন, সেটা মোর কোনো দুঃখ নাই। টিকটক না করলে মুই বাঁচবেন না আব্বা, টিকটক মোক করাই নাগবে। মোর বুঝ হয়া গেছে, হিসাব করা শেষ। এই টিকটক তোর টিকে দিয়ে মোক দেওয়া নাগবে, না হলে তুই টিকটকের তোর রোগ সারবের নয়। এই টিকটকের তোর মাথার যে ঘুণ ধরছে না, তোর টিকে দিয়ে না দেওয়া পর্যন্ত টিকটক টিকটক তুই করবই। এ ভাই, এলে কি কবার নাগছে তোর বাপে রে? মুই একটা ক্যামেরাম্যান, টিকটকের ক্যামেরা, মোর মান সম্মান নাই। যদি মোর টিকে দিয়ে দেয়, তাহলে তো ঝামেলা হয়ে যাবে এই টিকটক। হ্যাঁ, এইটা কোনো কথা কইলে তোর বাপে? শালি মুন্দির বেডারা টিকটক করিয়ে ভারতের হিজড়ার সাথে পরিচয় হয়া বাংলাদেশত দুর্নাম, এলা খালি সোশ্যাল মিডিয়াত এল্লে। থামিস, দুইটারে আজকে টিকটক দেম, একরে সেই পাখে দিয়ে দেম আজকে। এই ক্যামেরা ট্যামেরা নিয়ে চল, আব্বা যেটা কইছে আব্বা কিন্তু ওটা করি ফেলাইবে। শেষে টিকটক যদি ওই পাকে দেয় না, ঝামেলা হবে। তাহলে কি টিকটক করা বাদ দেমো? টিকটক আর করবেন নই। আরে চান্দের দেশত যাওয়াও যদি নাগে, অডে যায় টিকটক করমু। চল।